আসসালামু আলাইকুম viewers, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP G7 laptop নিয়ে। G7 হয় দুইটা মডেল, এলিটবুক সিরিজের মধ্যে দুইটা মডেল হয় G7, 840 G7, 845 G7। এছাড়াও HP pro বুকের মধ্যেও G7 model হয়। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো HP EliteBook G7 model নিয়ে, AMD processor এবং ইন্টেল প্রসেসর নিয়ে। এগুলা জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ। তো i5-এর 10 জেনারেশন থাকবে আজকের ভিডিওতে এবং HP EliteBook 845 G7 Ryzen 5 Pro 4650U সিরিজের প্রসেসর থাকবে। আপনাদের সাথে আজকের ভিডিওতে দুইটা ল্যাপটপের বিস্তারিত বর্ণনা শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কত জিবি র্যাম, SSD থাকবে, র্যামের বাস স্পিড কত জিবি থাকবে, কয়টা স্লটে র্যাম থাকবে, র্যামে তারপরে ব্যাটারি হেলথ, SSD health, যেহেতু ইউজ ল্যাপটপ বডি কন্ডিশনও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কী কী ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, কী কী ধরনের গিফট আইটেম আপনারা পেয়ে যাবেন সেই বিষয়ে আলোচনা করব। পাশাপাশি আমাদের শোরুমের লোকেশনও আজকের ভিডিওতে জানিয়ে দেবো আপনাদেরকে। তো শুরুতেই কথা বলতে চাই HP EliteBook 840 G7 German ভেরিয়েন্টের একটি ল্যাপটপ। এখানে লেখা আছে জার্মান ভেরিয়েন্ট, যদি ক্যামেরায় বোঝা যায় ইনশাল্লাহ, জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ। এবং এগুলো কিন্তু বক্স কন্ডিশনের ল্যাপটপ, বক্স সহ। এবং প্রথমে যদি আমি ল্যাপটপটার কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাই, যেহেতু ইউজ ল্যাপটপ প্রথমেই কন্ডিশন দেখতে হবে। আজকের ভিডিও থেকে আপনারা যদি আমাদের পুরো ভিডিওটা দেখেন মোটামুটি একটা আইডিয়া পেয়ে যাবেন কি কি জিনিস চেক করে আপনারা ইউজ ল্যাপটপ কিনবেন সেই বিষয়ে একটা ধারণা পেয়ে যাবেন। তো 160 ডিগ্রি পর্যন্ত, 170 ডিগ্রি পর্যন্ত ল্যাপটপ ভাঁজ করা যাবে। তো শুরুতেই যদি আমি আপনাদেরকে মডেলটা তো বলে দিলাম 840 G7। আমি যদি প্রসেসরটা আপনাদেরকে শেয়ার করি, প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল কোর i5-এর 10 জেনারেশন, 1.70 ক্লক স্পিড। ল্যাপটপটিতে কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। আমার কিন্তু ওয়াইফাই অন করা রয়েছে, ল্যাপটপে ওয়াইফাই কানেক্ট করা, এরপরও ল্যাপটপে কোনো সিপিইউ খরচ হইতেছে না, তার মানে কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। তো 4 কোর 8 এর 6 MB ক্যাশের একটি প্রসেসর পেয়ে যাবেন। এরপরে আপনারা র্যাম পেয়ে যাবেন, 16 জিবি র্যাম পেয়ে যাবেন, 2667 বাস স্পিডের 16 জিবি র্যাম পেয়ে যাবেন। এখানে দুইটা স্লটে 8 8 16 জিবি র্যাম আছে, অনেক সময় একটা র্যামও 16 জিবি থাকে। যার যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। অনেক আছে দুইটা র্যাম দিয়েও নেয়, অনেক আছে একটা র্যাম দিয়েও নেয়। তো কোর i5-এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, র্যামের স্পিড কিন্তু 2667। এই সেম ল্যাপটপ কিন্তু 2400 বাস স্পিডের র্যামেও হয়, আপনারা সতর্কতার সাথে ল্যাপটপ দেখে কিনবেন। এরপরে 512 জিবি থাকবে NVMe SSD, wifi 6 থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, ইন্টেল UHD graphics থাকবে। তো এই ছিল ল্যাপটপটার ওভারঅল সিপিইউ, খুব ভালো আছে, কোর i5-এর 10 জেনারেশন।
আমি যদি তারপরে এরপরে ইউজ ল্যাপটপ যেহেতু, আমি যদি ব্যাটারির বিষয়ে আপনাদেরকে বলি, সবসময় চেষ্টা করবেন ল্যাপটপের 40,000 ক্যাপাসিটি যেই ল্যাপটপে অ্যাভেলেবেল আছে সেই ল্যাপটপগুলো কেনার চেষ্টা করবেন। তো এই ল্যাপটপটা 53,000 ক্যাপাসিটির মধ্যে 43,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেল, 82% ব্যাটারি হেলথ, 15 বার ফুল চার্জ করা হয়েছে, মানে 100% চার্জ করা হয়েছে 15 বার। তো আপনি এই ল্যাপটপ অনায়াসে আপনি 4 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 ঘন্টার আমাদের শোরুম থেকে গ্যারান্টি থাকবে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে কোনো টেনশন নাই আপনাদের। এরপরে যদি আমি ল্যাপটপটার এসএসডি সম্পর্কে কথা বলতে চাই, ল্যাপটপটার এসএসডি আছে, পারফরমেন্স আছে 100%, এসএসডি হেলথ আছে 94, 94% এসএসডি হেলথ, 100% পারফরমেন্স। তো এই যে ব্যাটারি হেলথ, এই যে এসএসডি হেলথ, এগুলো কিন্তু আমাদের নিজেদের চেক করা, বডি কন্ডিশন আমাদের চেক করা, keyboard, sound, camera, face lock, finger lock সব কিছু আমাদের নিজেদের চেক করা থাকে। এরপরে যদি আমি আপনাদেরকে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির বিষয়ে কথা বলতে চাই, সেই সব জিনিসও কিন্তু আমাদের চেক করা। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির ক্ষেত্রে 2021-এর প্রোডাক্ট এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে 2024 সালে অক্টোবর মাসের 10 তারিখে, 13 অক্টোবর 2010। আমি যখন এই ল্যাপটপ কিনে আনছি তখন আমি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিটা দেখে আনছি যে কত মানে রিসেন্টলি কত কাছাকাছি সময়ে শেষ হয়েছে ওয়ারেন্টি, সেই ল্যাপটপ আমি নিজে আনছি, বক্স সহ আছে, অরিজিনাল চার্জার সহ, 5টা গিফট আইটেম সহ। তো কী কী ধরনের সুবিধা থাকবে? কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন, দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলিপসনের স্পিকার পেয়ে যাবেন। এবং এই G7-এ কিন্তু মানে ভেন্টিলেশনের বিষয়টা কিন্তু খুব আপডেট। এইখান দিয়ে আপনাদের গরম হাওয়া পাস হবে, এই যে এইখান দিয়ে ভিতর দিয়ে, ক্যামেরায় হয়তো বোঝা নাও যাইতে পারে, এইখান দিয়ে আপনারা আপনাদের ল্যাপটপের গরম হাওয়াটা পাস হবে, মানে নিচ দিয়ে পাস হবে না। তার মানে এমনিতেই ল্যাপটপটাতে মানে হিটিং ইস্যুর ব্যাপারে খুব সিকিউরিটি করা আছে। এরপরে আপনারা ফিঙ্গারপ্রিন্টের সুবিধা পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার পাবেন এবং কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে আমি একবার বলে দেই। ডান পাশে আপনারা পেয়ে যাবেন চার্জিং পোর্ট, HDMI, দুইটা টাইপ সি পাবেন, দুইটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন, একটা দিয়ে আপনারা ডাটা ট্রান্সফার করতে পারবেন, mobile SIM card supported slot পেয়ে যাবেন এবং এই পাশে আপনারা পেয়ে যাবেন একটি টেবিল লক পেয়ে যাবেন, দুইটা পাবেন USB, একটা ইয়ারফোনের কম্বো জ্যাক এবং স্মার্ট কার্ড রিডার পেয়ে যাবেন আপনারা এই ল্যাপটপটার সাথে। তো কোর i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, German ভেরিয়েন্টের ল্যাপটপ এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে কিন্তু এই বছর 13 অক্টোবর 2024 সালে। বক্স সহ, অরিজিনাল চার্জার সহ, 5টা গিফট আইটেম সহ, 20 দিনের রিপ্লেসমেন্ট সহ, অর্থাৎ একটা ল্যাপটপের সাথে যা যা দেওয়া দরকার সব কিছু আমরা দিতেছি। প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। 44,500 টাকা হলে আপনারা এই সুন্দর ল্যাপটপগুলো নিতে পারেন। ল্যাপটপটার বডি কিন্তু অনেক আপডেট।
আপনারা যদি একটু ক্লোজলি দেখেন, বডি কিন্তু অনেক আপডেট, সুপার বডি। যারা 10 জেনারেশনের ল্যাপটপ কিনতে চাচ্ছেন, যারা HP Elitebook 840 G7 laptop কিনবেন ভাবতেছেন, আমি তাদেরকে বলবো একবার আমার কাছে এসে আমার ল্যাপটপের কোয়ালিটি দেখে যাওয়ার জন্য। তো এইরকম চার্জার থাকবে, বাহির থেকে যে এরকম চার্জার আসে, এরকম একটা পাওয়ার কেবল থাকবে, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, আর একটা কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রি। চারটা আইটেম থাকবে ফ্রি, আর ল্যাপটপের সাথে তো চার্জারটা তো আসেই, এবং বক্স সহ থাকবে। তো এই ছিল 840 G7 সম্পর্কে। এবার যদি আমি আপনাদের সাথে কথা বলতে চাই HP Elitebook 845 G7, আগেরটা ছিল ইন্টেল প্রসেসর, এটা হবে AMD processor. তো ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর 10, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করলে শোরুমের লোকেশন শেয়ার করবে ইনশাল্লাহ। আর সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার 253 এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা 14 নম্বর শপ, Dhaka Technology. তো এটাও কিন্তু একটা জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ, মডেল হচ্ছে HP Elitebook 845 G7, এই যে এখানে লেখা আছে 845 G7 এবং জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ। তো এই ল্যাপটপটা কাদের জন্য বেশি উপযোগী হবে আমি প্রথমেই বলে দিই, যারা গেম খেলতে চান, দীর্ঘ সময় অন রাখতে চান এবং কাজগুলো সুপার ফাস্ট করতে চান, ইন্টেলের চাইতেও ফাস্ট করতে চান, তাদের জন্য ryzen প্রসেসর বেস্ট হবে। আর আমার ধারণা 2025-26 সালের মধ্যে, করোনার আগে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ ছিল 840 G3, price ছিল 30-32 হাজার টাকা। এরপরে 2024 সাল 23 সালে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ হয়েছে 840 G6, Core i5-এর 8 জেন, দাম 30-32 হাজার টাকা। আমার মনে হয় 26 সাল 25 সালের মধ্যে 40,000 টাকা 45,000 টাকার মধ্যে বাংলাদেশের জাতীয় ল্যাপটপের তালিকায় চলে আসবে এই G7 মডেলগুলো। তো প্রথমে যদি আমি ল্যাপটপটার সিপিইউ আপনাদের সাথে শেয়ার করি, সিপিইউ হিসাবে আপনারা পেয়ে যাবেন AMD Ryzen 5 Pro 4650U series with Radeon graphics, 6 core 12 thread 8 MB cache। আগের ল্যাপটপটার চাইতে কিন্তু থ্রেড কোর ক্যাশ এমবি অনেক বেশি। আগের ল্যাপটপের 10 জেনারেশনে কত জিবি থ্রেড কোর ক্যাশ MB আছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো 10 জেনারেশনে আপনারা থ্রেড কোর ক্যাশ এমবি পেয়ে যাবেন 4 core 8 thread 6 MB cache, এবং ryzen এর G7 এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন 6 কোর 12 থ্রেড 8 MB cache, অর্থাৎ কোরও দুইটা বেশি, লজিক্যাল প্রসেসর 10 জেনারেশনে 8টা, এই ryzen এ পেয়ে যাবেন 12টা, ক্যাশ পেয়ে যাবেন 8 এমবি ryzen এ এবং ইন্টেলে পেয়ে যাবেন আপনারা 6 এমবি ক্যাশ, অর্থাৎ দুর্দান্ত হবে। এই দুইটা ল্যাপটপের আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন, সিপিইউ দুইটা কত জিবি, সরি কত থ্রেড কোর ক্যাশ এমবি আছে বিস্তারিত আপনারা দেখে নিতে পারেন। এবং দেখেন কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ল্যাপটপটাতে ওয়াইফাই কানেক্ট করা আছে, ওয়াইফাই ইউজ হইতেছে, তারপরেও সিপিইউ খরচ হইতেছে না, তার মানে কোনো হিটিং ইস্যু নাই। তো 6 কোর 12 থ্রেড 8 এমবি ক্যাশের একটি প্রসেসর পেয়ে যাবেন, র্যাম পেয়ে যাবেন 16 জিবি র্যাম পেয়ে যাবেন এবং 3200 বাস স্পিডের র্যাম। 10 জেনারেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন 2600 বাস স্পিডের র্যাম এবং ryzen এ পেয়ে যাবেন আপনারা 3200 বাস স্পিডের র্যাম এবং একটা স্লটেই 3200 বাস স্পিড। এরপরে পেয়ে যাবেন আপনারা পিসিএল জেন 4-এর এনভিএমই এসএসডি পেয়ে যাবেন 512 জিবি, এসএসডি হেলথ আমরা দেখিয়ে দেব ইনশাল্লাহ। এরপরে পেয়ে যাবেন ইন্টেল ওয়াইফাই 6, গ্রাফিক্স হিসাবে থাকবে 512 এমবি থাকবে এএমডি রেডিয়নের dedicated graphics, 8 GB share graphics. আপনারা যখন দুইটা ল্যাপটপেই যখন আপনারা র্যাম আপডেট করবেন, র্যাম আপডেট করা যাবে, তখন গ্রাফিক্স আরও বাড়বে। অলওয়েজ র্যামের 50% থাকবে শেয়ার গ্রাফিক্স, অর্থাৎ 8 GB share graphics, 512 MB dedicated graphics. এই ল্যাপটপটিতে আপনারা এসএসডি পেয়ে যাবেন 100% এসএসডি হেলথ, পারফরমেন্স 100%। প্রত্যেকটা ল্যাপটপ আমাদের নিজেদের বাছাই করা, ছোট ছোট জিনিসগুলো আমরা নিজেরা যাচাই বাছাই করে আনি। যখন একটা ল্যাপটপ কিনি তখন আমরা মনে করি যে আমরা নিজেদের জন্য কিনতেছি, এটা সত্য কথা। তো এই ল্যাপটপটি তো আপনারা পেয়ে যাবেন 53,000-এর মধ্যে 40,000 ক্যাপাসিটি অ্যাভেলেবেলের একটি ব্যাটারি পেয়ে যাবেন, 77% ব্যাটারি হেলথ, 42 বার ফুল চার্জ করা হয়েছে, 4 ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ দিবে আপনাকে ইনশাল্লাহ। তো এই ল্যাপটপটার যদি আমি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির বিষয়ে যদি কথা বলি, ওয়ারেন্টিটাও আমাদের নিজেদের চেক করা, যত কম ইউজ হয়েছে আমাদের কাছে মনে হয় সেই ল্যাপটপগুলাই আমরা আনি। তো এই ল্যাপটপটার ওয়ারেন্টি শেষ হয়েছে 10 তারিখ 5 মাস 2024, এই বছর ওয়ারেন্টি শেষ হয়েছে। এবং এটা কিন্তু একটা মোবাইল সিম সাপোর্টেড ল্যাপটপ, এখানে আপনারা মোবাইল সিম সাপোর্ট করতে পারবেন। মোবাইল সিমটা শুধু আপনারা ডাটা ইউজ করতে পারবেন। তো আগের ল্যাপটপটারই মতন বডি কন্ডিশন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি আগের ল্যাপটপের মতন থাকবে, চার্জিং থাকবে, এইচডিএমআই থাকবে, টাইপ সি থাকবে, মোবাইল সিম সাপোর্টেড ট্রে থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, এআই ফিচার থাকবে। এআই ফিচার সহ থাকবে আমাদের কাছে ryzen এর প্রোডাক্ট এবং কি বলে জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, তারপর কিবোর্ড ব্যাকলাইট থাকবে, দুই পাশে আপনারা ব্যাং অ্যান্ড অলিভসনের স্পিকার পেয়ে যাবেন এবং হিটিং ইস্যুর ভেন্টিলেশনটা পাবেন আপনারা এইখানে। হিটিং ইস্যু নিয়ে কোনো টেনশন নাই, হিটিং হবে না ল্যাপটপ। এবং দুইটা ল্যাপটপই কিন্তু 19-20 1080 রেজলিউশনের ফুল এইচডি আইপিএস প্যানেলের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। EliteBook series full super fresh কন্ডিশনে।
এই ল্যাপটপগুলোর সাথেও আপনারা বক্স পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন, 5টা গিফট আইটেম সহ। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র 41,000 টাকা। 41,000 টাকা হলে আপনারা face lock, finger lock, battery health, SSD health check করা সহ ল্যাপটপ আপনারা নিতে পারেন, বক্স সহ থাকবে। তো এই 10 জেনারেশন ল্যাপটপ নিয়ে, তারপরে HP Elitebook 845 G7 Ryzen 5 Pro laptop নিয়ে আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, আশা করি আপনারা দেখলে আপনাদের মেধা আরও বাড়বে ল্যাপটপ কেনার সম্পর্কে। তো ভিডিও শেষ করে দেব। শেষ করে দেওয়ার আগে আরেকটা কথা বলতে চাই, যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান মাত্র 500 টাকা অ্যাডভান্স করে আমাদের সাথে যোগাযোগ করে ল্যাপটপ কুরিয়ারে নিতে পারেন। চাইলে আপনি সেখানে ল্যাপটপ দেখে তারপরে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।